ভারতের পক্ষ থেকে এই হামলাকে প্রতিশোধ নয়, বরং অভিহিত করা হচ্ছে একটি প্রতিক্রিয়া হিসেবে। বাইশ এপ্রিল পেহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী আক্রমণে নিহত হন ছাব্বিশ জন ভারতীয় পর্যটক। এরপর থেকেই ভারত পাকিস্তানে শুরু হয় উত্তেজনা। ভারতের এই হামলায় এখন পর্যন্ত আট জনেরও বেশি নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান কর্তৃপক্ষ। আর এই হামলাকে প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করা বলে জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার অরুণ শর্মা। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী হামলার পরপরই দুটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে। পাকিস্তানের মতে এটি একটি ঘোষণা ছাড়া যুদ্ধ, যার জবাব অবশ্যই দেয়া হবে। এমন পরিস্থিতিতে ইসলামাবাদে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এছাড়া এই হামলার পরপর জাতিসংঘ, যুক্তরাষ্ট্রসহ একাধিক আন্তর্জাতিক পক্ষ থেকেও এসেছে গভীর উদ্বেগ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, এটি আর কেবল উপমহাদেশের সমস্যা নয়, দুটি পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে উত্তেজনা বিশ্বের জন্য হুমকি। এখন অনেক মহলের প্রশ্ন, রাতের আধারে শুরু হওয়া এই সংঘর্ষ কি দিনের আলোয় তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে? এছাড়া আন্তর্জাতিক মহল কি দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুই দেশকে বৃহত্তর সংঘাতে জড়ানো থেকে ঠেকাতে পারবে?